আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Jannatun Dipa. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। গাজায় গ*ণ*হত্যা বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে রাজধানী dhaka সহ সারা দেশে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর ধর্মপ্রাণ মুসল্লিরা বিক্ষোভ ও সমাবেশ করে। বিক্ষোভকারীরা বলেন, গাজায় নির্বাচনে নারী ও শিশুদের হত্যা করা হচ্ছে। বিশ্ব মোড়লরা চুপ থেকে এই গণহত্যাকে সমর্থন দিচ্ছে। অবিলম্বে এই গণহত্যা বন্ধ করতে হবে। এ সময় বিশ্বের মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধভাবে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান। rajshahi নীলফামারী ঝালকাঠির এলাকায় ফিলিস্তিনের জনগণের ন্যায্য অধিকারের প্রতি সংহতি জানিয়ে গণ আন্দোলন কর্মসূচি পালন করে বিভিন্ন শ্রেণী পেশার ধর্মপ্রাণ মুসলমানরা। রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ পুলিশের পোশাক ও লোগো পরিবর্তনের বিষয়ে আলোচনা হয়। এরই মধ্যে নতুন পোশাকের ট্রায়াল হয়েছে। এবার পুলিশের লোগো পরিবর্তন হচ্ছে। বর্তমান লোগো থেকে পালতোলা নৌকা বাদ পড়েছে। বৃহস্পতিবার পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত ডিআইজি নাসিমা আক্তারের সই করা চিঠিতে লোগো পরিবর্তনের তথ্য জানানো হয়। চিঠিতে বলা হয়, শীঘ্রই মন্ত্রণালয়ের নতুন লোগোর বিষয়ে প্রজ্ঞাপন জারি করবে। নতুন লোগোটিতে পানির উপর জাতীয় ফুল শাপলা, ধান ও গমের শীষযুক্ত পাটপাতার টবে লেখা পুলিশ। চিঠিতে বলা হয়, বাংলাদেশ পুলিশের বিদ্যমান লোগো পরিবর্তনের গৃহীত সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে নতুন লোগো চূড়ান্ত হয়েছে, তা যথাযথভাবে ব্যবহার করার কথাও বলা হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, দেশের স্থিতিশীলতা ও গণতন্ত্র ফিরিয়ে আনতেই বিএনপি দ্রুত নির্বাচনের কথা বলে। ষড়যন্ত্র মোকাবেলার জন্য নির্বাচিত সরকার প্রয়োজন। এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাঁচ বছরের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই বলেও মন্তব্য করেন তিনি। শুক্রবার দুপুরে ঢাকায় আয়োজিত অনুষ্ঠানে তিনি কথা বলেন। সেলিমা রহমান বলেন, ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপি নির্বাচনের কথা বলছে না, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্যই ভোটের কথা বলা হচ্ছে। জনগণের মৌলিক অধিকার ফিরিয়ে দিতে নির্বাচন প্রয়োজন। নির্বাচিত সরকার আসলে দেশের অস্থিতিশীলতা দূর হবে। বর্তমানে যে সকল ষড়যন্ত্র হচ্ছে তা প্রতিহত করা সম্ভব হবে। বিএনপি নির্বাচনের ভয় পায় না, এমনকি বিরোধী দলে থাকলেও ভয় পায় না তারা। নব্বই দিনের জন্য বাংলাদেশি পণ্যের উপর মার্কিন শুল্ক স্থগিত হয় অনেকটা স্বস্তি ফিরেছে যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের মনে। অতিরিক্ত দাম দিয়ে কিনতে হচ্ছে না বাংলাদেশি পণ্য। তবে ব্যবসায়ীরা বলছেন, স্থায়ীভাবে শুল্ক প্রত্যাহার না করলে বন্ধ হয়ে যেতে পারে ছোট বড় অনেক ব্যবসায়িক প্রতিষ্ঠান।
বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের পণ্যের উপর বাড়তি শুল্ক আরোপের ঘোষণায় অস্থিরতা দেখা দেয় যুক্তরাষ্ট্রের বাজারে। এতে ব্যাপক সমালোচনায় পড়ে ট্রাম্প প্রশাসন। বিরোধী দল ছাড়াও নিজ দলের অনেক আইন প্রণেতা প্রেসিডেন্ট ট্রাম্পের এই সিদ্ধান্তের বিরোধিতা করেন। পরিস্থিতি সামাল দিতে সিদ্ধান্ত থেকে পিছু হটেছেন ট্রাম্প। এদিকে ডোনাল্ড ট্রাম্প বলেন, গত কয়েকদিন ধরেই শুল্ক প্রত্যাহারের বিষয়টি নিয়ে ভাবছেন তিনি। রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিরুদ্ধে মিথ্যাচার ছড়ানো এবং আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক অবনতির উদ্দেশ্যে অপচেষ্টা চালানো সহ দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করায় ষড়যন্ত্রের অভিযোগে মেঘলা আলমকে আইনি প্রক্রিয়া অনুসরণ করে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে বলে জানিয়েছেন dhaka মহানগর পুলিশ। তারা বলছে, মেঘলার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো গভীরভাবে বিবেচ্য। সেই প্রেক্ষিতে তাকে আইনের আওতায় এনে যথাযথ প্রক্রিয়া মেনে হেফাজতে নেওয়া হয়েছে। তাকে অপহরণ করা হয়েছে এমন অভিযোগ ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। তবে মেঘলা আলমের আইনগত অধিকার অক্ষুণ্ণ রয়েছে এবং তিনি চাইলে আইনের আশ্রয় নিতে পারেন বলেও জানানো হয়। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জান্নাতুন দীপা। ভালো থাকুন, সুস্থ থাকুন।